আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আসলে সিল্কি মুরগি এই যে দেখতেছেন, আমার মনে হয় সিল্কি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম। দেখেন আসলে সাধারণ গরম, এদিক দিয়ে বাতাস আসতেছে, হ্যাঁ ভালো বাতাস আসতেছে। দেখেন যদি আসলে এগুলো বাতাসে নড়তেছে। ফাউমি বাচ্চাগুলো কিন্তু আমার সুস্থ আছে, কি সুন্দর ই করতেছে, কিন্তু দেখেন সিল্কির অবস্থা। হ্যাঁ বাতাস যদি দেখেন আসলে খা খা করে বাতাস আসতেছে কিন্তু, তারপরেও কিন্তু সিল্কি মুরগি আসলে দেখেন কিরকম করতেছে, ও কিন্তু হাসাইতেছে। হ্যাঁ একদম ছাড়তে পারতেছে না, এরকম গরম গরম মনে হয় যে দুইটা বাচ্চাই যেখানে দেখতে পারতেছেন দুইটারই কিন্তু একই অবস্থা। হুম যদি লক্ষ্য করেন দেখেন এই যে বাচ্চাটা আসলে কিরকম করতেছে। হুম ওরা আসলে সিল্কি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা আর ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে কখনোই মনে হয় এক হবে না আসলে। তারপরে এটা আসলে শখের খামার, এত টাকা পয়সা খরচ করে মানুষ একটা বাচ্চার দাম, জিরো বাচ্চার দাম চারশো টাকা। হুম এত টাকা খরচ করে আসলে কয় টাকা ইনকাম করা যায় আমি জানি না। তো শখের জন্য আমি আসলে দুইটা পালতেছি, দেখি কি হয় সর্বশেষ পর্যন্ত। তো দেখেন অবস্থা কিভাবে নিঃশ্বাস নিতেছে, হয়তো বেশি গরম হলে হয়তো স্টক করে বসবে। হ্যাঁ, এদেরকে আসলে শখিন জাতের মুরগি আসলে শখিন করে রাখতে হয় মনে হয়, খুব আসলেই করতেছে। হুম অবস্থা খুবই খারাপ। তা আসলে জানাবেন আরও যদি কোনো সেফটিভাবে রাখতে হয়, শৌখিন মুরগি কীভাবে পালন করতে হয় আমার ধারণা নাই, আপনাদের জানা থাকলে জানাবেন আমাকে। তো আসলে ভিডিও খুব কষ্ট করেই বানাইতে হয়, এডিটিং করতে হয়, তো আপনাদের জন্যই বানাই। ইনশাল্লাহ আমার ভিডিও যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি thank you so much. আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আর চাইলে কিন্তু আপনারা আমার কাছ থেকে ফাউমি মুরগির বীজ, ডিম, বাচ্চা দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার পিস পর্যন্ত নিতে পারেন ইনশাল্লাহ। তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি করা হয়, আপনি চাইলে এসে নিয়ে যাইতে পারেন, সবচেয়ে ভালো হয়। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।